ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে। আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক ফুটফুটি অসহায় মেয়ে, তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম পিঙ্কি।
পিঙ্কি, খুব সুন্দর নাম পিঙ্কি, শব্দের অর্থ গোলাপ বা গোলাপের মতোই সুন্দর, অসাধারণ। তো যাই হোক, আপনার বয়স কত আপু?
বয়স সাতাশ বছর।
বয়স সাতাশ বছর। সাতাশ বছর। বাবা মা আছে, বেঁচে আছে?
আমার বাবা বেঁচে নেই, মা বেঁচে আছে।
মা মা আছে?
জি।
আপনারা কয় ভাই বোন?
আমরা চার ভাই, চার বোন।
চার ভাই বোন। জন্মস্থান কোথায়? চার বোন মানে ভাই নাই, চার বোন। আপনার জন্মস্থান কোথায়?
বগুড়া।
বগুড়া। বগুড়া। তো আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণটা একটু জানতে পারি?
মূল কারণ হচ্ছে আমার মোবাইল নাই। প্রথমত আমার মোবাইল নাই, কোনো সিম নাম্বার নেই। তো আপনাদের আপনাদের মাধ্যমে শুনছি যে ভিডিওতে নিজের সমস্যার কথা বলা যায়, এই জন্যই খোঁজ করে আপনাদের সাথে দেখাও যেহেতু হয়েছে, তো এই জন্য আসছি যে আমার একটা ভালো লাইফ পার্টনার দরকার। কেউ যদি আমার কথাগুলো শুনে ভালো লাগে বা কেউ আমাকে বিয়ে করতে চায়, তাহলে আপনাদের মাধ্যমে যেন অবশ্যই যোগাযোগ করে।
ঠিক আছে, আপনার কথা শুনলাম বা দর্শক যারা আছে তারাও শুনলো। আপনার ফোন নেই, আপনি একজন ভালো লাইফ পার্টনার চাচ্ছেন। কেমন লাইফ পার্টনার চাচ্ছেন? ভালো লাইফ পার্টনার বলতে মানে কেমন?
সেটা দেশের বাইরে হোক আর দেশের হোক, প্রবাসী হলেও চলবে। আর সে যদি আমাকে সবচেয়ে বড় কথা কেয়ার করে, ভালোবাসে, এইটাই।
ভালোবাসে, হ্যাঁ, এটাই হচ্ছে আপনার একজন একজন ভালো মানুষ, একজন ভালো মানুষ এক কথায়, যে আপনাকে এগুলো দরকার নাই, যাতে আপনাকে ভালোবাসে বা আপনিও স্বামী হিসেবে যাতে তাকে সেবা যত্ন করতে পারেন।
জি, আমার টাকা পয়সা বাড়ি গাড়ির উপর কোনো লোভ নাই, আমার একটা ভালো ছেলের দরকার।
তো কেমন ফ্যামিলি চাচ্ছেন, সিঙ্গেল না হচ্ছে যৌথ?
হ্যাঁ, অবশ্যই। এখন সে সিঙ্গেল হলেও হবে, যৌথ হলেও হবে। আর তার যদি বউ মারা যেয়ে থাকে বা বউ না থাকে, সেরকম হলে ভালো হবে।
আচ্ছা, এমনও হতে পারে তার বউ আছে কিন্তু হচ্ছে তার সংসারে অশান্তি বা বউ তাকে সুখ দিতে পারতেছে না বা শারীরিকভাবে অসুস্থ, হ্যাঁ, সেজন্য যদি হয়তো কোনো ব্যক্তি আপনাকে চয়েস করে বা আপনাকে জীবনসঙ্গী বানাতে চায়, সেক্ষেত্রে আপনি কি
সেক্ষেত্রে আমি এতটুকু বলবো, কারণ একটা মেয়ে যতই অসুস্থ থাক, সে তো তার স্বামীর ভাগ কখনোই দিতে যাবে না।
যদি সে অনুমতি দেয় তাতে তো আপনার
যদি সে অনুমতি দেয় তাহলে অবশ্যই আমি করবো, আর অনুমতি ছাড়া এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যাবে না। আর যদি তার বউ অসুস্থ, একান্তই অসুস্থ থাকে, অনুমতি দেয়, তাহলে আমি করবো।
এখন আপনি ভালো পার্টনার বলতে যেটা বোঝাইছেন সেটা কিছু হচ্ছে। আর একটা প্রশ্ন করব, ছেলে কেমন ছেলে? স্মার্ট, সুন্দর, ফর্সা বা এরকম না যে কোনো বয়সের ছেলে হলে চলবে?
আসলে আমার সাথে মানাবে আমার সমবয়সী বা একটু বয়স বেশি হলেও চলবে, কিন্তু সুন্দর তো সবাই চায়, কিন্তু শুধু সুন্দর হলে হবে না, সুন্দর মন যার, যে হচ্ছে কেয়ারিং, তাকেই মনে
মন মানসিকতা ভালো দেখতে হবে। আচ্ছা, বয়স যদি চল্লিশ পঁয়তাল্লিশ হয় কোনো সমস্যা আছে?
সমস্যা নাই, কিন্তু সে যদি ভালো হয়, সবচেয়ে বড় কথা যে তার ব্যবহার ভালো হয়, চরিত্র ভালো হয়, তাহলে সমস্যা নেই।
ধন্যবাদ, আর প্রশ্ন করব না, আমরা স্কিপ বাড়াবো না। তো সুপ্রিয় দর্শক, মেয়েটার জীবনের গল্প শুনলেন। এখন যদি মেয়েটাকে ভালো লেগে থাকে তাহলে ইমোতে আমাদের স্ক্রিনে একটা ইমো নম্বর থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, আল্লাহ।